প্রাথমিকভাবে দুইশো সাঁইত্রিশ আসনে, টু থার্টি সেভেন আসনে বিএনপি তাদের প্রার্থী তালিকা ঘোষণা করেছে। এই বিএনপি গত পনেরো বছরে ষোলো বছরে একটা ব্যর্থ দল, কিচ্ছু করতে পারেনি। নির্বাচন করেছে, আন্দোলন করেছে, কোথাও কোনো সফলতা নেই। সেই ব্যর্থ নেতাদের নিয়ে বিএনপি তাদের নমিনেশন তালিকা প্রস্তুত করেছে এবং সেটা প্রকাশ করেছে। নমিনেশন তালিকা দেখে একজন পলিটিক্যাল অবজারভার হিসেবে হতাশ, এখানে কোনো নতুনত্ব নেই, সময়ের সাথে তাল মিলানোর মতো কোনো প্রার্থী তালিকা নেই, তালিকায় কোনো চমক নেই, অ্যাজ ইউজুয়াল গতানুগতিক। এই প্রার্থী তালিকা নিয়ে জামাত ইসলামের মতো সুশৃঙ্খল এবং তুমুল জনপ্রিয় দলের সাথে জেতা সম্ভব নয়। ভালো কিংবা শক্ত প্রতিদ্বন্দ্বিতাও করতে পারবে না। বিএনপি পরাজিত হবে, এটা তালিকা দেখলেই বোঝা যায়। আমি কিছু খুঁটিনাটি বিষয় আলোচনা করব। প্রথমে বলবো যে পাঁচ আগস্ট পরবর্তী বাংলাদেশে রাজনীতি করতে হলে আপনাকে জুলাইয়ের স্পিরিট, জুলাইয়ের চেতনা ধারণ করতে হবে। তো জুলাই চেতনার অন্যতম মানদণ্ড তারুণ্য ভিত্তিক নেতৃত্ব। ওইভাবে গুরুত্ব দেওয়া হয়নি। এবার দু একটা ভিন্ন কেস আছে। বেশিরভাগ ক্ষেত্রে অতীতে নমিনেশন কিনতে পেরেছিলেন, তাদেরকে নমিনেশন দেওয়া হয়েছে। মানে টাকা পয়সার খেলা এখানে চলেছে, বোঝাই যায়। একজনকে চিনি, আমি নাম বলবো না সঙ্গত কারণ, তিনি টাকার কুমির। গত পনেরো বছরে তাকে কোথাও কেউ দেখে নাই, দেশে ঠিক মতো আসেন নাই, কোনো আদালতে তাকে ভুলও হাজিরা দেওয়া লাগেনি। তার এলাকার নেতাকর্মীরা মানবেতর জীবন যাপন করেছে, তিনি নমিনেশন পেয়েছেন। তো বিএনপির এই নমিনেশন কোন সিস্টেমে হয়েছে সহজেই অনুমেয়। পয়সা আছে, লাঠি ভর দিয়ে হাঁটা লাগে, তাদেরকে নমিনেশন দিয়েছেন। এটা কোনো রাজনীতি না। খালেদা জিয়াকে তিন আসনে নমিনেশন দিয়েছে। দুই হাজার আঠারো সালে খালেদা জিয়াকে নমিনেশন দিয়েছিল, খালেদা জিয়া সেই নমিনেশন পেপার ছিঁড়ে ফেলে দিয়েছিল যে এই নির্বাচন আমরা করব না। যিনি মৃত্যু পথযাত্রী, যিনি ঠিকমতো হাঁটতে পারেন না, তার জীবন প্রায় অচল, আমরা তার জন্য দোয়া করি, সেই খালেদা জিয়াকে তিন আসনে প্রার্থিতা করা হয়েছে। এটা বিএনপির অ্যাবসার্ড ডিসিশন। জনগণের জন্য কি করবেন বা কেন প্রার্থী? তিনি সর্বজন শ্রদ্ধেয় মুরব্বী থাকুক, হাজারো ভুল পাবেন এই প্রার্থী তালিকায়। এটা স্মার্ট যুগোপযোগী কোনো প্রার্থী তালিকা হলো না, বা মনোনয়ন বাণিজ্যের প্রার্থী তালিকাই মনে হয়। অনেক ত্যাগী নেতা চিনি, আমাদের অত্যন্ত শ্রদ্ধেয় বড় ভাই, সাবেক ছাত্র সভাপতি ছিলেন, সেক্রেটারি ছিলেন, বিএনপির জন্য জীবন উৎসর্গ করেছেন বলতে বলতে গেলে, এবং রাজপথের লড়াকু সৈনিক। নমিনেশন পাননি, ক্লিন ইমেজের। কেন পাননি? পয়সা নাই, তেমন কিছু ইনকাম করতে পারেনি। ক্ষমতাসীন ছাত্র সংগঠনের নেতা হলে ইনকাম করা যায়, কিন্তু বিরোধী দলের ছাত্র সংগঠন সভাপতি সেক্রেটারি হলে জেল খাটা আর মায়ের খাওয়া ছাড়া আলাদা কোনো পয়সাপাতি ইনকাম করা যায় না। এই হচ্ছে বিএনপির নমিনেশনের অবস্থা। এবং জোটের হিসাব নিকাশ যদি বলি, এনসিপির ক্ষেত্রে কিছু মেকানিজম তারা করেছে। ঢাকা নয়, লক্ষ্মীপুর এক এবং আসিফ মাহমুদের যে কুমিল্লার আসন, এগুলো ফাঁকা রেখেছে। এনসিপির দুই উপদেষ্টা এবং এনসিপির প্রধান, এই তিনজন ছাড়া কাউকে বিএনপি গোনে না। তিনজনের বাইরে কাউকে বিএনপি আসলে নমিনেশন দিতে রাজি না। বলেছিলাম যে বিএনপি পাঁচ থেকে সাতটা দিতে পারে, এখন যেটা দেখা যাচ্ছে তিনটার বেশি দিতে রাজি না। অন্যান্য যারা জোটের শরিক রয়েছে, যেমন ভিপি নূর রাশেদ, তাদের জন্য স্পেস রাখা হয়েছে, নমিনেশন দেওয়া হয়, তাদের বিকাশে টাকা দিয়েই কেনা যায়। জুনায়েদ সাকি, মাহমুদুর রহমান মান্না, আন্দালিব রহমান পার্থ, ব্যারিস্টার আসাদুজ্জামান ফুয়াদ আসনও প্রার্থী ঘোষণা করেনি, যদিও এদের আসলে হেভিওয়েট প্রার্থী ঘোষণা করার কথা ছিল। কিছু আছে আমি যে নাম বললাম এর বাইরে, যাদের জন্য একটা স্পেস রাখা হয়েছে, বোঝা যায় দুশো সাঁইত্রিশ আসন, যার কারণে পরে ঘোষণা করা হবে। এগুলো হচ্ছে ব্যর্থ ব্যর্থ প্রজেক্ট, এগুলো দিয়ে কিচ্ছু করতে পারবে না।
যেমন জোনায়েদ সাকির বিরুদ্ধে বিএনপি মহিলারা ঝাড়ু মিছিল করেছে, তবে সেই জোনায়েদ সাকিকে নিয়ে কিভাবে জোটগতভাবে নির্বাচন করবে, এটা অসম্ভব। বেশ আন্দালিব রহমান পার্থের কর্মীদের যে বাটাম দিয়েছে, ভিপি নূরকে যে মাইর দিয়েছে হাসান আল মামুন, কিভাবে কি করবে? হাসান আল মামুন ছাড়বে না তো। মাহমুদুর রহমান মান্নাকে তার নিজ এলাকার বিএনপি অবাঞ্ছিত ঘোষণা করেছে, সে অবাঞ্ছিত কিন্তু প্রত্যাহার করেনি। এটা দ্বারা বোঝা যায় যে এইসব জোট টোট এগুলো সম্ভব নয়। নিজেদের মধ্যে কত বিদ্রোহী প্রার্থী আসে জাস্ট ওয়েট অ্যান্ড সি, তারা তো নিজেদের মধ্যেই মারামারি করবে, এখানে জোটকে দিবে কিভাবে? এই প্রার্থী তালিকা এতটাই ব্যর্থ এবং হতাশাজনক, নাসিরুদ্দিন পাটোয়ারির সাথে সাথে বলেছেন যেগুলো বঞ্চিত তরুণদের এনসিপিতে স্বাগত, অনেকে দল ত্যাগ করবে, কারণ এটা কোনো নমিনেশনই হলো না। মিডিয়ায় ব্যাপক হাইপ তোলপাড় যে বিএনপি দুইশো সাঁইত্রিশ আসনের নমিনেশন তালিকা ডিক্লেয়ার করেছে, কে কোন আসনে নমিনেশন পেলেন, এগুলো নিয়ে মিডিয়ায় ব্যাপক আলোচনা। এই আলোচনা অর্থহীন, বিএনপির তো ভোট নাই ভাই, আপনি কিসের আলোচনা করেন? এর এর চাইতে বেশি আলোচনা হয়েছিল দুই হাজার আঠারো সালের নির্বাচনের আগে, কতটা পেয়েছিল? ছয়টা। বিএনপির রাজনীতি এরকমই, উত্তাপ ছড়ায়, উত্তেজনা ছড়ায়, কিন্তু দিন শেষে ফলাফল শূন্য। ডাকসু নির্বাচনে কি উত্তাপ ছাত্রদল কম ছড়িয়েছিল? তারুণ্য ভিত্তিক জুলাই যোদ্ধা প্রার্থী, কিন্তু দিন শেষে ফলাফল আন্ডা। বিএনপির এই প্রার্থী তালিকায় কোনো চমক নাই, কোনো ক্রিয়েটিভিটি নাই, জুলাইয়ের স্পিড ধারণ নাই, তারুণ্য ভিত্তিক যায় নাই, সংস্কার যারা চায় নাই, সেই পুরনো টাকা পয়সা বলা যারা আগে নমিনেশন কিনতেন তারাই। চট্টগ্রামে সেই লায়ন আসলাম, আসলাম চৌধুরীর মতো একজন মজলুম নেতা তিনি নাই, ফারহানা প্রার্থী নাই, কিন্তু ফজু পাগলা আছে, মজা না? ফজলুর রহমানকে বহিষ্কার, এগুলো নাটক। এখন পর্যন্ত তিন মাস পার হয়নি, তার সাংগঠনিক বিষয় সিদ্ধান্ত হয়নি, নমিনেশন দিয়ে দিয়েছে। সেই ইলিয়াস আলীর স্ত্রী তাহসিনা রুশদি তিনি পেয়েছেন, এটা একটা ভালো। লুৎফুজ্জামান বাবর ভাগ্য খুলেছে, ঢাকা চোদ্দ আসনের মায়ের ডাকের সে তুলি নমিনেশন পেয়েছেন। জাস্ট এটা স্মার্ট প্রার্থী সিলেকশন হয়েছে। খালেদা জিয়াকে তিন জায়গায় নির্বাচন করতে ফালতু সিদ্ধান্ত। তারেক রহমান বগুড়া ছয়, সালাউদ্দিন আহমেদ কক্সবাজার এক, হারবেন। মির্জা ফখরুল ঠাকুরগাঁও এক, তিনিও হারবেন। সেই চান্দা ভাই যুবদলের নয়ন তিনিই পাননি, তিনি স্পষ্ট ঘোষণা দিয়েছিলেন যে নিতাই রায় চৌধুরীকে মানি না, তাকে নমিনেশন দেওয়া যাবে। সে নিতাই রায় চৌধুরী পেয়েছেন, নয়ন কিন্তু পাননি। হাসনাত সারজিসদের বিএনপি গোনায় ধরল না, তারা এমপি প্রার্থী হবে আব্দুল হান্নান মাসুদ, হাসনাত সারজিস, এটা বিএনপি কল্পনা করে না। সর্বোচ্চ দুই উপদেষ্টা আর আহ্বায়ক। পরাজয়ের আলামত এই প্রার্থী তালিকা।